বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন। আমাদের এই ধোবাউড়া থানাধীন চার নং পোড়াকান্দুলিয়া ইউনিয়নের আমাদের এই সবচাইতে অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত স্থান চিচুয়া বিলের এই যে কাল, এখানে যাওয়ার মতো মানুষ বর্ষাকাল বন্যাকালের মাধ্যমে এখান থেকে নৌকা ছাড়া কোনো ব্যবস্থা ছিল না। সেই ব্যবস্থা আমাদের এই হালুয়াঘাট ধোবাউড়ার কৃতি সন্তান এবং জনদরদি গরিবের বন্ধু এবং এই এলাকার জনমানুষের গণমানুষের আশেপাশে দাঁড়ানো সেই মহান এ আমাদের ধোবাউড়া হালুয়াঘাটের নেতা জনাব সালমান ওমর রুবেল সাহেবের উদ্যোগে।
হ্যাঁ, এনাই তো আর না তো এবারে আইতাছে।
আমরা কি আয়া পড়বাম? আমরা কি আইসা পড়বাম? রিপন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একদম আস্তে আস্তে একদম সবাই একদম।
সম্মানিত এলাকাবাসী, উপস্থিত আমার বিএনপি নেতৃবৃন্দ সহ সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সালাম, আসসালামু আলাইকুম। কাঠের সেতু, যে কাঠের সেতু আমরা এখানে উদ্বোধন করেছি, এটা কিন্তু প্রথম না। ইতিমধ্যে আমরা আরো তিনটা কাঠের সেতু হালুয়াঘাট এবং ধোবাউড়ায় উদ্বোধন করেছি। বিএনপির একজন কর্মী হিসেবে, খালেদা জিয়ার একজন কর্মী হিসেবে, তারেক রহমানের একজন কর্মী হিসেবে এলাকার মানুষের পাশে থেকে এলাকার মানুষের জন্য কাজ করতে চাই।
আজকে এখানে এসেছি ধানের শীষের ঝান্ডা নিয়ে। আমি সালমান ওমর রুবেল আমার পক্ষে ভোট চাইতে আসি নাই। দল যদি মনে করে আমি যোগ্য, এলাকার মানুষ যদি মনে করে যে এই ছেলে আমাদের এলাকার জন্য উপযুক্ত হবে, এই ছেলের কাছে হালুয়াঘাট ধোবাউড়া নিরাপদ, ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা বিফলে যাবে না। ইনশাল্লাহ আপনারা যদি আমার সাথে থাকেন, আপনারা যদি দোয়া এবং ভালোবাসা আমার সাথে থাকে, ধানের শীষের মার্কা নিয়ে ইনশাল্লাহ আপনাদের পাশে।
তোমার নেতা আছে রে, ও সেই নেতা, সেই নেতা।
আমি আর আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা আমার পাশে থাকেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে উপস্থিত এবং যারা এখানে আয়োজন করেছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে, অচিরেই আপনাদের কাছে ইনশাল্লাহ আবার আসবো, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে পাশাপাশি আমাদের দলের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য দোয়া কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।